তোর বাড়িতে বোন নাই তোর বাড়িতে বিটি নাই অন্য জনের মেয়ে যদি মাল হয় মা তাহলে তোরও তো মা মাল হবে নাকি তোরও তো বিটি মাল হবে সুতরাং পরের মেয়েকে শ্রদ্ধা করুন ভালোবাসুন মহব্বত করুন নিজের বোনের চোখে দেখুন মায়ের চোখে দেখুন সমাজটা গড়ে যাবে সমাজে উন্নতি হবে সমাজটা ভালো হয়ে যাবে আজকে আমাদের দেশে জালসায় এসে এনজয় করছে মেয়ে ছেলে নিয়ে ধরা পড়লে ধনঞ্জয় না না ধরা পড়লে ইনজয় কী বলছেন আপনারা বলুন ঠিক না ফুর্তি করছে ই কি গো তা আমি অনুরোধ করব যদি ন্যূন পরিমাণ যদি তাদের ভিতরে মানবতাবোধ থাকে তাদের ভিতরে যদি মানবতা বোধ থাকে জালসার দিনে বাজারে তারা ঘুরবে না মামনদেরকে সুরক্ষিত যদি মামনদেরকে গাইড করবে কিন্তু আমাদের দেশে জালুর সাথে গাইড করা বাদ দিয়ে কোন মেয়েটা ভালো গেল চারটে পাঁচটা হয়ে এগুলো দুঃখের বিষয় কবি বলেছেন তা হামা দাগে দাগে সুদ বম্বা গুজা খুঁজা নেহাম সারা অঙ্গে ব্যথা কোথায় ওষুধ লাগাবো এ খুঁজে আমরা পেছি বাবা মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায় মলন্দিমুকুঞ্চা গায় এ বাবার ভাইরা আমার সোনারা তা আমি অনুরোধ করে বলবো ওগো ধনী রামপুরের মানুষ এর আমাদের রানীনগর থানা না সাগরপাড়া সাগরপাড়া নাকি সাগরপাড়া থানা তো এখন সেদিন হইল আগে তো রানীনগরই ছিল তাই না ও জলঙ্গি ছিল নাকি তাহলে রানীনগর ছিল না কাটা বাড়িতে রানীনগর ছিল তো মহতারাম বুজুর্গ দস্ত আজকে আমি আপনাদেরকে বলি এই এটা ধনিরামপুর তো ধনিরামপুরের সমস্ত বাবজি ভাই এই মহল্লাটার নাম কি এই মহল্লাটা বালিবোনা আচ্ছা এখানে আপনারা বালিবোনার কারা কারা আছেন হাত তোলেন তো বালিবোনার কজন আছেন হাত তোলেন পাঁচ এই এই গোটা পুনর এই পুনর বালিব না কত ঘর আছে কেনা বালিবুনায় পাঁচশো ঘর আমি যদি বাস্য ঘরে যদি দুটো করে লোক ধরি তাহলে কত হবে হাজার হবে তো আশা করি দুটো করে লোক বাড়িতে নাই কমসে কম চারটে করে ধরেন মিনিমাম আচ্ছা না কথা বলেন না কেন কথা বলেন তাহলে বালিবোনার জাল সাথে বোনার লোক মাত্র দশ থেকে পনেরো জন কুড়ি জন সব কি কুটুম বিদায় করছে নাকি আর গরু তো মনে হয় দু চারটে হয়েছে না হয়নি হয়েছে জন্মের খাবার খাবে লে খাইয়া একবার সোলাব চুপ করে বসেন শোনাচ্ছি ইনশাল্লাহ আমি সেদিকে কোনো যাইনি যাব ইনশাল্লাহ তাই একটু সাইজ করছে বাবা লেবেল করছে কোন জিনিসটা বুনবো সেটা ভাবছি এখন তো রসুন পেঁয়াজ তারপরে মশরি বোনা সরিষা বোনা নাকি শুভানা এখন মাটির তো লেবেল করছি কি বুনবো সেটা আমি ভাবছি

يوم الدين إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضال صدق الله العظيم الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاتي ولا تموتن إلا وأنتم مسلمون وقال عز وجل في موزعنا ولا تهينوا ولا تهزنوا وانتم الاعلون ان كنتم مؤمنين وقال عز وجل في موضع اخر وما خلقت الجن والانس الا ليعبدون قال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له البيت في الجنة أو كما قال عليه الصلاة والسلام وقال النبي صلى الله تعالى عليه وسلم لا يؤمن وعدكم حتى يكون أحب إليه আলহামদুলিল্লাহ আজকের এই সভার অনুপস্থিত সভাপতি সভাপতি নাই কি তাই না সভাপতি আছে ও তো চলবে জন্য মাতছে তোর অনুপস্থিত সদ্য ওলা মারা কিন্তু আজকে বালি লোক কিছু করুক আর না করুক একটা কাজ ভালো করছে কি বলেন তিনি কি জালসার সভাপতি কিন্তু করেছে আলেম মৌলবীকে জালসার সভাপতি কারা হবে কথা বলে কথা বলতে হবে কারা হবে আলেম ওলামারা যারা বুঝে তারা তাই বলুন কিন্তু আমাদের দেশে আজকে বেশিরভাগ পয়সা আছে দে সভাপতি করেছে যা হবে অন্য নামাজ পড়ুক আর না পড়ুক রোজা করুক আর না করুক মসজিদ চিনুক আর না চিনুক কী বুঝেন আপনারা বলুন আমি এর আগে আপনাদেরকে শুনিয়েছি শুনাইনি দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার বলে একটা জায়গা আছে ওখানে আমি জালসা করতে গেছি তো ওখানে একজনকে সভাপতি করেছে বাবা এই সমাল সে চিয়ার বুঝতে পেরেছেন মচমচ মচমচ করছে আর মুচো যেমনি বাবা যে বসে আছে হ্যাঁ দাড়ি ভাড়ি নাই তো দেখেন ও মাইক দিয়েছে মাইকে বসে দেখেন এই পোশাক সবাই যে আজ এখানে পোশাক করে ছাড়াবো তো সভাপতি তোমার বুঝতে পারলেন মাইকে বুঝতে পেয়েছে দেখেন আমাকে সবাই মিলে সভাপতি করে দিল এর জন্য আমি গর্ভবতী বুঝতে পারলেন না আমাকে ধরিয়ে ফের সবাই মিলে গর্ভবতী করে সভাপতি করে দিল তার জন্যে আমি আবারও গর্ভবতী মৌল বিষয়ে এক মায় আমরা জানি মা বোনেরা বিয়ে হইলে বছরে একবার গর্ভবতী হয় আর তুমি দুই বের দু মিনিটের মধ্যে গর্ভবতী কি যদি বুঝতে পারলেন না আমার কথাটা এ বাবা এ হলো সভাপতি আজকে এই জালসা আলিপুনাতে সভাপতি করেছেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আলেম সমাজ আজকে একটা ঘটনা আপনাদেরকে বলেই দিই পৃথিবীর বুকে নবীর পরে নবীর ওয়ারিস কারা যারা বলুন না আলেমুলারা আজকে দেশে সমাজে উন্নতি নাই আজকে বিবাদ আর বিবাদ মানুষের এত বালা মুসিবত কেন জানেন আজকে আলেমদেরকে সম্মান নাই আলেমদের ইজ্জত কমে গেছে কেন বলেন আদিশের মধ্যে এসেছে আলেমের হয় আলেম হও নয়তো আলেমের বন্ধু হও নয়তো তলবে আলিম হও নয়তো আলেমকে মহব্বত করো পাঁচ নম্বরে আলেমের দুশ্মনী করোনা তুমি ধ্বংস হয়ে যাবে বরবাদ হয়ে যাবে দুনিয়াতে তোমাকে ধ্বংস করে দিবে আল্লাহ করে দিবে কোরআনের মধ্যে এসেছে পৃথিবীতে যদি আল্লাহকে কেউ ভয় করে তারা হলো উলামারা আলেমেরা কারা ধরে বলুন আলেমারা উলামারা মারা বুঝতে পেরেছেন না পারেননি পৃথিবীতে যদি কেউ আল্লাহকে ভয় করে কোরআন তার প্রমাণ দিয়ে বললেন এ পৃথিবীতে আল্লাহকে কেউ যদি ভয় করে তারা হলো উলামারা তারা হলো আলেমেরা সেটা হলো কোরআনের ভাষা এটা এটা আমি ভাষা দিয়ে বলিনি বানিয়ে বলিনি এটা কোরআনের ভাষা কি বলছেন আপনারা বলুন কোরআন মানেন না মানেন না এবার নবীন হাদিস শুনালেন আল্লাহর নবী বললেন কি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আমি নবী চলে গেলাম নাইবে রসুল হিসাবে উলামাদেরকে রেখে গেলাম খবরদার উলামাদের সঙ্গে খারাপ ব্যবহার করো না যদি ওলামাদেরকে কষ্ট দাও রসুলকে কষ্ট দেওয়া হবে এটা হাদিসের মধ্যে এসেছি আমি আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ একটু ধৈর্য ধরে বসুন তো রাব্বুলের লাখো সুক্রিয়া আপনাকে আমাকে এস এই পবিত্র মদলি বসার আসার তৌফিক এনায়াত করেছেন সে আল্লাহর সান একটু মহাব্বতের সাথে অন্তরের অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ একটু জোরে বলুন না ভাই তারপরে পরে এই বিশ্ববরণ্য নবী মানবতার দোত সরকার এদু আলম সেক্কেদিল কৌ না ইনসাফে বল্ মদনামিন রহম আতুল্লিলা আল আমিন নবী এ কাল সার নবী এহমাহ সার নবী একবরিয়া সরকার এদু আলম জনব এম আহম্মদুর রসুল্লাহ সল্লুল্লাহ আলি ওসাল্লাহের উপরে দুরুদর্শন তীর ধারা বৃষ্টিত হোক বলি আল্লাহ হমা জনবুল আল্লাহ হমা হ মহতারামে মদলিশ বড়ো দামী মদলিস দিনী মদলিস দিনী মদমা কোরানি মদলিস করানি মজমা এই মদলিশের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা জোরে বলুন না কারা ফেরিস্তারা যখন এই মজমা শেষ হয়ে যাবে ফেরিস্তারা চলে যাবেন কোথায় আল্লাহ আল্লাহ তো সব জানে না জানে না কি মনে হয় আপনাদের আজকে ধনিরামপুর বালিবুনা এই সাগরপাড়া থানায় জালসা হচ্ছে এটা মনে হয় আল্লাহ জানে না নাকি কি মনে হয় আপনাদের জানে আল্লাহর নখতরপোনা আছে না নাই এ পৃথিবীর মালিককে কথা বলেন না কে এ দেশের মালিককে আমাদের দেশের নরেন্দ্র মোদীজি মমতা খালা তাহলে কে হ্যাঁ করান বললেন ইউসফ বেহুল ইল্লাহ হিমা বিশামাফিলা আসমান এবং জমিনের মালিককে জোরে বলুন আল্লাহ সে আল্লাহর শানে অন্তর দিয়ে একবার বলি সবাই আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলেন আলহামদুল্লিলাহ তার পরে পরেই বিশ্বনদীর ওপরে দ্রুত শান্তির ধারা পরিচিত হোক সকলেই বলি আল্লাহমা আল্লাহ মা আমি এ বাবা সুবাহান আল্লাহ আলহামদুল্লিল্লাহ সুবাহান আল্লাহ আলহামদুল্লহ কেউ যদি বলে তো তার রামুন্যমায় এক হাজার নেকি লিখা হবে আর এক হাজার গুণাকে মাফ করা হবে না আপনাদের ভিতরে কারো গুনা নাই নাকি গুনা আছে আচ্ছা গুনা নাই এমন কোন আল্লাহর বান্দা আছে দেখেন একবার হাতটা তুলে বলেন দেখি ইনশাল্লাহ ওই হ্যায় নাই কেউ নাই সকলের গুণা আছে আমি আই জন্য হক গুণা নাই কথা বলেন না কেন প্রত্যেকটা মানুষের গুণা আছে কিন্তু কারো কম কারো বেশি কিন্তু সে গুণা ক্ষমা করবেন কে একটু জোরে বলুন কে আল্লাহ বলেছে বান্দা যদি পাহাড় সমতুল্য গুণা করে একবার যদি বলে আল্লাহ আমি কি অন্যায় করেছি ত্রুটি করেছি ভুল করেছি মাওলা আর জীবনে কোনদিন করব না একবার যদি বলে আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা একবার যদি করে না আল্লাহ বলে বান্দা শুনে না আমার বান্দা তুমি কেন করে শুনে না তুমি জীবনে যত গুনাহ করেছো বান্দা পাহাড় সমতুল্য যদি তুমি গুনাহ করে থাকো সমুদ্রের ফেনা নেই যদি তুমি গুণা করে থাকো আমি আল্লাহ আল্লাহ আমাকে একবার যদি আল্লাহ বলে তুমি চিনে নাও রে বান্দা বলে বাবু গ আমি অন্যায় করেছি দুরুটি করেছি ভুল করেছি মাওলা আর জীবন কোনো দিন করব না আল্লাহ বলে বান্দারে আমি তোর জীবনের জিন্দগির যত গুণা আছে রে বান্দা আমি তোর ক্ষমা করার জন্যে তৌবা চাওয়ার জন্যে আমি আল্লাহ তোর সমুদ্র গুনাহকে ক্ষমা করে দিলাম যারা বলুন সুবহানাল্লাহ এটু বলুন তো বাবা আমাদের সবথেকে বড় दुश्मन কে কথা কো শয়তান শয়তান তো আমাদেরকে প্রলোভন দিয়ে খারাপ কাজের জন্য নিয়ে চলে যায় কিন্তু আল্লাহ কোরআনে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু ফিলস্লমিকাফফা ওয়ালা খুদওয়াতুস সাইতান ইন্নাহু লাকুম আদাবুম মুবীন আল্লাহ বলে বান্দারে পূর্বপুরী ইসলামের ভিতরে ঢুকে যাও খবরদার শয়তানের ইত্তেবা করা না ইন্নাহু লাকুম আদাবুম যে সব থেকে তোমার প্রকাশে দশমন শয়তান ওই শয়তান আল্লাহকে বলছে আল্লাহ বলে কি হলো তুমি তো আমাকে শয়তান বানালি তো যখন শয়তানের লকাব আমাকে তুমি দিয়ে দিলে তাহলে একটা কথা বলবো যদি তুমি অনুমতি দাও তো আল্লাহ বলছি এই শয়তান তো আমাকে কি বলবে কী বলবে রে হ্যাঁ আল্লাহ তুমি আমাকে শয়তান বানালো বটে কিন্তু আমাকে তিনটে পাওয়ার তুমি দিবে গো ল আমি তোমার কাছে তিনটে পাওয়ার আমি চাইব কটা জল বলুন না কয়টা আমাকে তুমি তিনটে পর দাও বলে তিনটে পর কি করবি বলে মাবুদ গ তুমি যদি আমাকে তিনটে পর দাও তাহলে তুমি বলবো আল্লাহ বলে বল কি পর নিবি বলে ম এক নম্বর পার হলো তুমি আমাকে কোনোদিন মৃত্যু দিবা না আমি তোমার মৃত্যু দিবা না বলে ঠিক আছে তোকে দায়িত্ব দিয়ে দিলাম দুই নম্বর হলো মৌলা আমাকে তুমি পার দাও তোমার প্রতিটি বান্দিকে জাহান নামে নিয়ে যাব তিন নম্বর পার হলো আল্লাহ তুমি আমাকে এমন একটা ক্ষমতা দিবা এমন একটা ক্ষমতা দিবা আমি সেকেন্ডের মধ্যে যেন গোটা পৃথিবী বয়মাল করতে পারি গোটা পৃথিবী যেন ঘুরে ফেরতে পারি এবং প্রতিটি বান্দার রোগে রোগে যেন আমি চলতে পারি আল্লাহ শৈতাল কাল করে শুনে নেই যারা আমার মমিন বান্ধা হবে যারা আমার হকালি বান্দা হবে যারা আমার আল্লাহওয়ালা আমার বান্দা হবে বান্দার বান্দা হবে আমি আল্লাহ কত বড় দয়াল শুনেলে তাদেরকে তুই কখনোই প্রলোভন দিয়ে ফেলতে পারবি না কেন পারবি না তুই শুনবি আমি আল্লাহ কত বড় দয়ালু বলে কত বড় আল্লাহ বলে বান্দা শৈতান ভালো করে শোন আমার বান্দা যদি একশো বছর বাঁচে কত বছর যত বলেন না কেন একশো একশো বছরের মধ্যে যদি নিরানব্বই গুণ বছর যদি গুণা করে যায় এক এক বছর এদেশের লোক হিসাব জানে না নাকি তো এক বছর এক বছরের মধ্যে যদি এগারো মাস গুণা করে থাকে ক বছর এক মাস এক মাসের মধ্যে যদি উনত্রিশ দিন গুণা করে থাকে কদিন এক দিনের মধ্যে যদি তেইশ ঘন্টা গুণা করে থাকে কদিন এক ঘন্টা এক ঘন্টায় যদি মাবুদ গ আমি অন্যায় করি জীবনও কোনো দিন করবো না গো মাওলা আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ তোর নিরানব্বই বছর এগারো মাস হল তিরিশ দিন তেইশ ঘন্টার গোলা আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম বলো বলুন আরো জোরে বলুন সুভান আল্লাহ ও মুসলমান ঠিক মা মান ইসলামের বাদি ডুবা আজকে মুসলমান মমিন হতে পারে না আজকে মুসলমান নামাজ পড়তে পারে না একটা ঘটনা আমি আপনাদেরকে আজকে শোনাই রে বাবা ইংল্যান্ডের একজন খেলোয়াড়ের নাম জানেন আপনারা কিনা হলো মইন তেনার নাম হলো মুসলমান ইংল্যান্ডের খেলোয়াড় মইন মুসলমান রে বাবা যেদিন খেলোয়াড় খেলার জন্য ক্রিকেট মাঠে খেলতে আসবে ওই মই ইংল্যান্ডের কোচকে ডাক দিয়ে বলে ও কোচ ভাই আপনি একটা আমি আপনাকে একটা কথা বলবো বলে কি বলে আমার যখন খেলার সময় হবে আমি খেলবো কিন্তু যদি আজা আমার কানে পৌঁছে যান আমি সমস্ত কেনা ফেলে দিয়ে নামাজের ওপর আমাকে টাইম দিতে হবে কত বড় তুমি কোনো চিন্তা করো না কোনো টেনশন করো না যখন তোমার আল্লার আদান দা মসজিদে পড়ে যাবে আমি তোমাকে কথা দিলাম তুমি খেলা ছেড়ে দিয়ে নমাদের জন্য দশ মিনিট সময় দিয়ে দেও বলুন না কেন